19 শতকে এক বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক, যার বাংলা গদ্য সাহিত্য বিকাশে অবদান ছিল অসীম। আজকে সেই রকমই এক মহান সাহিত্যিকের জীবনী বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য জীবন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তার সাহিত্য জগৎ পরিসর কেমন ছিল সেটাও জানাবো। Welcome to Psmart classroom, এই চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি তোমরা সকলেই দেখো। তবে চলো দেখে নিই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সাহিত্য জীবন সম্পর্কে দু চারটি তথ্য। 19 শতকে বিশিষ্ট বাঙালি এক ঔপন্যাসিক ছিলেন, যার গদ্য উপন্যাসের বিকাশে অসীম অবদানের জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি অমরত্ব লাভ করেছেন। সেই ব্যক্তিটি হলেন সাহিত্য সম্রাট বা বাংলার স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জানা গেছে বাংলা ভাষার আদি সাহিত্য বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তিনি। এছাড়া তিনি কমলাকান্ত ছদ্মনামে অনেক সাহিত্য রচনা করেছিলেন। তাকে বাংলা উপন্যাসের জনক বলা হয়। তিনি হলেন সাহিত্য সম্রাট বাংলার স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল বর্তমানে উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে 1838 খ্রিস্টাব্দে 26শে জুন এবং তার মৃত্যু হয় 1894 খ্রিস্টাব্দে। পিতা ছিলেন যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা ছিল দুর্গা সুন্দরী দেবী। এরপরের যে বিষয়টি আমরা দেখব, বঙ্কিমচন্দ্রের সর্বাঙ্গীন সার্থক উপন্যাস ছিল দুর্গেশ নন্দিনী, যেটি 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের কোন ভাবধারার মধ্য দিয়ে এই উপন্যাসটি শিল্প সার্থকতা লাভ করেছে? এরকম প্রশ্নে হবে প্রোস অফ ম্যানস লাইফ এর গুরুত্বের মধ্য দিয়ে দুর্গেশ নন্দিনীর ভাবধারাটি শিল্প সার্থকতা লাভ করেছে। এরপর প্রশ্ন রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইংরাজি লেখা প্রথম উপন্যাস কী? তাহলে ইংরাজি লেখা তার প্রথম উপন্যাস রাজমোহনস ওয়াইফ, এটি প্রকাশিত হয় 1864 খ্রিস্টাব্দে এবং ইন্ডিয়ান ফিল্ড এই পত্রিকায় প্রকাশিত হয়। আমরা প্রত্যেকটি পাঠ থেকে বঙ্কিমচন্দ্রের সূক্ষ্মাতিসূক্ষ্ম কী কী প্রশ্ন আসতে পারে সেই রকম প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরকম পরের পাঠে রয়েছে, কোন ইংরেজি উপন্যাসিকের ভাবধারার আদর্শে অনুপ্রাণিত হয়েছিল বঙ্কিমচন্দ্র এবং তার সাহিত্যে তার ছাপ পড়েছিল? সেটা হবে ইংরেজি উপন্যাসিক স্যার ওয়াল্টার স্কটের রোমান্টিক ঐতিহাসিক ভাবধারার আদর্শে তিনি অনুপ্রাণিত হয়ে অনেক সাহিত্য লিখেছিলেন বঙ্কিমচন্দ্র। জানা গেছে 1875 সালে এবং দেশাত্মবোধক একটা সঙ্গীত ছিল বন্দে মাতরম, সেই বন্দে মাতরম এই গানটি প্রকাশিত হয়, মানে অন্তর্ভুক্ত হয় আনন্দমঠ উপন্যাসে। তবে এখানে প্রশ্ন তৈরি হতে পারে যে কোন ইংরেজি উপন্যাসিকের আদর্শের ভাবধারার আদর্শে অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র তার সাহিত্যে ছাপ পড়েছিল? Walter Scott. আর এই আনন্দমঠ উপন্যাসে অন্তর্ভুক্ত হয়েছে দেশাত্মবোধক সঙ্গীত, সেটি হলো বন্দে মাতরম। আর আনন্দমঠ উপন্যাসটিও একটা দেশাত্মবোধক উপন্যাস, যেটি 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবার আমরা দেখে নিই এক নজরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সাহিত্য কী কী রয়েছে। ঐতিহাসিক রোমান্সধর্মী উপন্যাসের মধ্যে পড়ছে দুর্গেশ নন্দিনী 1865, কপালকুণ্ডলা, মৃণালিনী, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রাজসিংহ এবং সীতারাম উপন্যাস। এছাড়াও দেশাত্মবোধক কিছু উপন্যাস রয়েছে, যেমন আনন্দমঠ, দেবী চৌধুরানী। সামাজিক ধর্মী উপন্যাসের মধ্যে বিষবৃক্ষ, ইন্দিরা, রাধারানী, রজনী, কৃষ্ণকান্তের উইল, এ সমস্ত সামাজিক ধর্মী উপন্যাস। এরপর আমরা দেখব ষোড়শ শতকের শেষে উড়িষ্যা অঞ্চল অধিকার নিয়ে মোগল পাঠানের যে যুদ্ধ হয়েছিল সেই কাহিনী রয়েছে দুর্গেশ নন্দিনী উপন্যাসে। বঙ্কিমচন্দ্রের একটি রাজনৈতিক বা ঐতিহাসিক উপন্যাস দুর্গেশ নন্দিনী, সেখানে স্কটের আইভানহোয়ের প্রভাব রয়েছে। ইতিহাস আশ্রিত রোমান্সধর্মী আরেকটি উপন্যাস আমরা পাই, সেটা হচ্ছে কপালকুণ্ডলা। এখানে এই কপালকুণ্ডলা উপন্যাসে ঐতিহাসিক চরিত্র হিসাবে সেলিম, নূরজাহান, কপালকুণ্ডলা, নবকুমার এই সমস্ত উল্লেখযোগ্য চরিত্র আমরা পেয়ে থাকি। এখানে রোমান্স রস দেখা গেছে এই উপন্যাসে। এরপর আমরা বঙ্কিমচন্দ্রের মৃণালিনী এই উপন্যাসটি দেখি, 1869 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এখানে মৃণালিনী ও হেমচন্দ্রের প্রেম কাহিনী উল্লেখযোগ্য। সপ্তদশ শতকে মুসলমান অশ্বারোহীর বঙ্গবিজয়ের কাহিনীর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্কিমচন্দ্রের আরও একটি উপন্যাস ঐতিহাসিক এবং রোমান্সধর্মী রস রয়েছে, সেটি হলো চন্দ্রশেখর, 1875 সালে প্রকাশিত হয়। এখানে মীর কাসিম ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বন্দ্বের পটভূমিতে চন্দ্রশেখর উপন্যাসে একটি প্রেম কাহিনী স্থান পেয়েছে, যে বিবাহিতা পত্নী শৈবলিনী। শৈবলিনী ও প্রতাপের প্রেম কাহিনী রয়েছে চন্দ্রশেখর উপন্যাসে। এটি বঙ্কিমের শ্রেষ্ঠ রচনা বলা যায়। এরপর বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ উপন্যাস, যেটি প্রকাশিত হয় 1882 খ্রিস্টাব্দে। জানা গেছে উপন্যাসটি 8টি খণ্ডে বিভক্ত এবং এই উপন্যাসের কাহিনী সংগ্রহ করা হয়েছে Annals and Antiquities of Rajasthan নামক রাজপুত কাহিনী থেকে।
এই উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1882 খ্রিস্টাব্দে এবং পূর্ণাঙ্গ প্রকাশিত হয় 1893 খ্রিস্টাব্দে। রাজসিংহ উপন্যাসটি একটি রাজনৈতিক ঐতিহাসিক উপন্যাস। এই উপন্যাসের মূল বিষয় মোগল সম্রাট ঔরঙ্গজেব এবং রাজপুত রানা রাজসিংহের মধ্যে লড়াই। উপন্যাসটি ধারাবাহিকভাবে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এই উপন্যাসের চরিত্র রয়েছে নির্মল কুমারী, ঔরঙ্গজেব এবং জেবুন্নেসা। এরপর আছে বঙ্কিমচন্দ্রের অপর একটি সামাজিক উপন্যাস বিষবৃক্ষ উপন্যাস, যেটি গ্রন্থাগারে প্রকাশিত হয় 1873 সালে 1 জুন। এই উপন্যাসটি আধুনিক বাংলা উপন্যাস সাহিত্যের আদি যুগের একখানি উপন্যাস বলা যেতে পারে। জানা গেছে বিষবৃক্ষ উপন্যাসটি 1279 বঙ্গাব্দে বৈশাখ থেকে চৈত্র সংখ্যায় অর্থাৎ 1872 থেকে 73 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে 12টি কিস্তিতে প্রকাশিত হয় বিষবৃক্ষ উপন্যাস এবং 1873 সালে গ্রন্থাগারে এটি প্রকাশিত হয়। উপন্যাসে প্রধান চরিত্র হিসেবে রয়েছেন নগেন্দ্র, সূর্যমুখী এবং কুন্দনন্দিনী। এরপর আছে বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল উপন্যাস, যেটি একটি বাংলা সামাজিক ও পারিবারিক উপন্যাস। উপন্যাসটি 1878 সালে প্রথম প্রকাশিত হয়। এই উপন্যাসটি বঙ্গদর্শনের চতুর্থ খণ্ডে প্রকাশিত হয় 1282 বঙ্গাব্দে। এছাড়া গ্রন্থাগারে প্রকাশিত হয় 1285 বঙ্গাব্দে। এখানে রোহিণী, ভ্রমর, গোবিন্দলালের ত্রিভুজ প্রেমের কাহিনী রয়েছে কৃষ্ণকান্তের উইল উপন্যাসে। অর্থাৎ বলা হয় 1882 থেকে 1884 সালে বঙ্গদর্শন পত্রিকায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের তিনটি রয়েছে ত্রয়ী উপন্যাস, একটি হলো আনন্দমঠ, আরেকটি দেবী চৌধুরানী, একটা সীতারাম। এই তিনটি ত্রয়ী উপন্যাস। এছাড়া আনন্দমঠ ও দেবী চৌধুরানী এটি হচ্ছে দেশাত্মবোধক উপন্যাস এবং সীতারাম হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। এবার আমরা জানব বঙ্কিমচন্দ্রের দেশাত্মবোধক একটি শ্রেষ্ঠ উপন্যাস আনন্দমঠ উপন্যাস। এটি ঊনবিংশ শতকে বাংলা সাহিত্যের একটি শ্রেষ্ঠ উপন্যাস, যেটি 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একটি ভূমিকা রয়েছে এই আনন্দমঠ উপন্যাসে। এছাড়া রয়েছে 76-এর ভয়ঙ্কর দুর্ভিক্ষের ছবি ও উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহের ইতিহাস বঙ্কিমের এই আনন্দমঠ উপন্যাসে দেখতে পাওয়া যায়। তবে আমরা এখান থেকে বঙ্কিমচন্দ্রের এই আনন্দমঠ উপন্যাস থেকে অনেকগুলো ছোটো ছোটো প্রশ্ন পেয়ে গেলাম। একটি হচ্ছে আনন্দমঠ উপন্যাসে কোন তিনটি বিষয় গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে, এবং 76-এর ভয়ঙ্কর দুর্ভিক্ষ, উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহ এবং স্বাধীনতা সংগ্রামের একটা ইতিহাস। এছাড়া বঙ্কিমের ত্রয়ী উপন্যাস কোনটি বা আনন্দমঠ উপন্যাসটি কবে প্রকাশিত হয়, এরকম নানান ছোটো ছোটো প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের পরে আরও একটি উপন্যাস প্রকাশিত হয়, দেশাত্মবোধক উপন্যাস, সেটা হচ্ছে দেবী চৌধুরানী। এই দেবী চৌধুরানী উপন্যাসটি 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি স্বাধীনতা সংগ্রামের একটি পূর্ণাঙ্গ ছবি দেখা গেছে এই উপন্যাসে।
কার সম্পাদনায় এই উপন্যাসটি প্রকাশিত হয়? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় বঙ্গদর্শন পত্রিকায় 1289 বঙ্গাব্দে প্রকাশিত হয় দেবী চৌধুরানী উপন্যাসটি। দেবী চৌধুরানী উপন্যাসটি কে ইংরেজিতে অনুবাদ করেন? সুবোধচন্দ্র মিত্র এটি ইংরেজিতে অনুবাদ করেন। এখানে চরিত্র হিসেবে রয়েছে হরবল্লভ রায়, এছাড়া প্রফুল্ল, ব্রজেশ্বর এ সমস্ত চরিত্র দেখা যায়। এখন আমরা জানব সাহিত্য জগতে বঙ্কিমচন্দ্র কী কী প্রবন্ধ রচনা করেছিলেন। জানা গেছে বঙ্কিমচন্দ্র ইংরেজি ভাষায় প্রথম কোন পত্রিকায় লিখেছিলেন প্রবন্ধ? 1817 খ্রিস্টাব্দে the Calcutta review পত্রিকায় প্রথম প্রবন্ধ লিখেছিলেন এবং সেটাতে নিজের নাম নিয়ে কোনো ছদ্মনামে ইংরেজি ভাষায় প্রবন্ধ লিখেছিলেন। তার প্রবন্ধগুলি বঙ্গদর্শন পত্রিকায় যেরকম প্রকাশ পেয়েছে, এছাড়াও প্রচার পত্রিকা, নবজীবন এবং সাধারণী এ সমস্ত পত্রিকাও তার প্রবন্ধ প্রকাশ পেয়েছে। এছাড়া উল্লেখ্য, Bengali Literature এই প্রবন্ধটি বঙ্কিমচন্দ্রের লেখা এবং এটি the Calcutta review পত্রিকায় প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের প্রবন্ধে আমরা দেখি সাহিত্য, দর্শন, ধর্ম, দর্শন, শিল্পতত্ত্ব, জ্ঞানবিজ্ঞান, ব্যঙ্গমূলক কিছু প্রবন্ধ তিনি রচনা করেছেন। যেরকম রচনা করেছেন লোকরহস্য প্রবন্ধ 1874, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, বিবিধ সমালোচনা, সাম্য, এছাড়া কৃষ্ণচরিত্র, শ্রীমদ্ গীতা, মুচিরাম গুড়ের জীবনচরিত এই সমস্ত প্রবন্ধ গ্রন্থ তিনি রচনা করেছিলেন। বঙ্কিমচন্দ্র কৌতুক ও হাস্যরসের মধ্য দিয়ে বর্তমান সমাজ ও স্বদেশ ভাবনার একটা পরিচয় দেখিয়েছেন লোকরহস্য প্রবন্ধে, যেটি প্রকাশিত হয় 1874 সালে। সেই প্রবন্ধ গ্রন্থের উল্লেখযোগ্য প্রবন্ধ যেমন বাবু, গর্ধ, ব্যাঘ্রাচার্য, বিহলাঙ্গল এই সমস্ত প্রবন্ধ। বঙ্কিমচন্দ্রের আরও একটি উল্লেখযোগ্য প্রবন্ধ রয়েছে কমলাকান্তের দপ্তর। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি 1875 সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বঙ্কিমের গদ্য ভাষার নিদর্শন পাওয়া যায় এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধটিতে। এখানে উল্লেখযোগ্য কিছু প্রবন্ধ স্থান পেয়েছে, যেমন বিড়াল, স্ত্রীলোকের রূপ এবং মশক এই প্রবন্ধগুলি। জানা গেছে চন্দ্রালোক ও মশক এই দুটি প্রবন্ধ অক্ষয়চন্দ্র সরকারের লেখা। এছাড়া স্ত্রীলোকের রূপ এটি লিখেছেন রামকৃষ্ণ মুখোপাধ্যায় এবং সঞ্জীবচন্দ্রের সম্পাদনায় বঙ্গদর্শনে প্রকাশিত হয়েছে। এরপরের আরেকটি প্রশ্ন হয়, কার অনুপ্রেরণায় বঙ্কিমচন্দ্র ব্যঙ্গমূলক রচনা মুচিরাম গুড়ের জীবনচরিত প্রবন্ধটি লেখেন? উত্তর হবে দীনবন্ধু মিত্র রচিত সধবার একাদশী এবং ঘটিরাম ডেপুটি দ্বারা অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র 1884 খ্রিস্টাব্দে ব্যঙ্গমূলক রচনা মুচিরাম গুড়ের জীবনচরিত এই প্রবন্ধটি লেখেন।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কোন ছদ্মনামে বঙ্কিমচন্দ্র এই মুচিরাম গুড়ের জীবনচরিত প্রবন্ধটি লিখেছিলেন? উত্তর হবে দর্প নারায়ণ পুতিতুণ্ড ছদ্মনামে বঙ্গদর্শনে এই প্রবন্ধটি লিখেছিলেন। এবার জানব বঙ্কিমচন্দ্রের উল্লেখযোগ্য প্রবন্ধ লোকশিক্ষা প্রবন্ধ, যেটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখা যায় যে এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র জানিয়েছেন, পূর্বের লোকশিক্ষা বিলুপ্ত হয়ে বর্তমানে ইংরাজি শিক্ষায় শিক্ষিত মানুষেরা অপর অশিক্ষিত বা সাধারণ মানুষদের শিক্ষাদান দিচ্ছে না, সেই শিক্ষাদানের কথাই লেখক এখানে বলেছেন।
আজকে শেষ করলাম বঙ্কিমচন্দ্র সম্বন্ধে এই কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা। এ পরবর্তী ভিডিওতে অন্য কোনো সাহিত্যিকদের নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।